আলাইকুম গাইজ, আমি হনজান অনামিকা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হতে চলছে মোমোর, কীভাবে সহজে মোমো তৈরি করতে হয় তাই বলবো বা দেখাবো এই ভিডিওতে। তো শুরু করা যাক। প্রথমে আমি দেড় কাপ আটা নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনারা স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা আমাকে একসাথে দিতে হবে না, অল্প অল্প করে পানিটা ব্যবহার করবেন। এখানে আমার রুটি তৈরি করতে যেরকম একটা আটার প্রয়োজন সেই সেই মতো পারফেক্ট করে একটা আটা নিয়ে নিব। ফার্স্টে আমি তেল দিতে ভুলে গেছিলাম, তাই এখন তেল দিয়ে নিব। মোমো তৈরির ক্ষেত্রে তেলটা কিন্তু দিতেই হবে আটার সাথে। এবার আমার আটার একটু মোথা হয়ে গেছে, এবার আমি রেস্টে রেখে দিব। এবার আমি মাংস কিমা করব। মাংস কিমা করার জন্য আমাকে হাড় ছাড়া মাংস নিতে হবে এবং ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। যেভাবে আমি কাটছি প্রসেসগুলো ফলো করবেন, সেভাবে কাটবেন। মাংসটা ব্লেন্ডারে পেস্ট করলে তেমন ভালো হয় না, আপনারা এভাবে ট্রাই করবেন। আশা করি সবার বাসায় ছুরি আছে, এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সুন্দর একটা কিমা হবে এবং খেতেই ভালো লাগবে, জুসি জুসি একটা ফ্লেভার পাবেন। সেম প্রসেসে করে নেবেন সবাই, এটা খুবই ইজি একটা প্রসেস। আমার কিমাটার প্রায় শেষ পর্যায়ে, শেষ আমার কিমা, ফাইনাল লুক কিমার। এবার আমি পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা কিউব করে কাটা ভালো, এতে মোমোর সাথে অ্যাডজাস্ট হতে পারে পেঁয়াজটা। এবার আমি মরিচ কেটে নেব, গোল গোল করে মরিচটা কেটে নেব। মরিচ কাটা শেষ, এবার আমি ধনে পাতা কেটে নেব। ধনে পাতা কুচি কুচি করে কেটে নিলাম। আমার সব কিছু রেডি। এবার আমি একটা প্যান বসিয়ে দিব চুলায়। তেল তেল দিয়ে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ ও মরিচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দিয়ে দিব আদা ও রসুন বাটা, দিয়ে দিব জিরা বাটা। এটা এক্সট্রা, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, জিরা বাটাটা স্কিপও করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরেকটু নাড়াচাড়া করব। এবার আমরা মাংস দিয়ে দিব, যে কিমা করা মাংসটা সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করব। এবার আমি মাংস যেটা মানে মাংসের জন্য আমি সয়া সস দেওয়ার প্রয়োজন ছিল, বাট বাসায় সয়া সস ছিল না, তাই আমি এই জায়গায় লেবু ব্যবহার করব। লেবুটাকে কেটে নিচ্ছি।
দিয়ে দিলাম এক অংশ লেবু, ভালোভাবে এটার রসটা দিয়ে দিব। তারপর একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা একটু কুক হলেই আমরা নামিয়ে নিব। ব্যাস, আমাদের প্রায় শেষ। এবার আমরা নামিয়ে নিব। রেস্টে রাখা যেই আটা ছিল সেটা আমরা নামিয়ে নিব এবং এটা দিয়ে আমরা রুটি বেলে নিব। তারপর নর্মাল যেই বয়াম থাকে বা জার বলেন, এগুলোর ঢাকনা নিয়ে ভালোভাবে কেটে নিব। আপনার ইচ্ছে করলে ছোটো ছোটো রুটি দিয়েও মোমো বানাতে পারেন। আমি একটা বানিয়ে তারপর সেখান থেকে ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। এবার আমি পুরটাকে ভরে যে কোনো একটা শেপ দিয়ে নিব। আমার মাথায় কোনো শেপ আসছিল না, তাই নর্মাল একটা শেপ দিয়ে নিলাম। আপনার ইচ্ছা করলে আরও ভালো শেপ দিতে পারেন, আবার আরও খারাপও শেপ দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। এবার দেখতেই পাচ্ছেন আমি পানির উপর স্টিম করার জন্য প্রসেসটা এটা এভাবে ফলো করে আপনার প্রসেসটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি মোমো গুলো দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মোমোটা আমরা হাত দিয়ে একটু টাচ করে দেখবো, যদি হাত হাতের সাথে লেগে যায় তার মানে মোমোটা হয়নি, আর একটু স্টিম করতে হবে। আমার মোমোটা পারফেক্ট হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমার আরও মোমো আছে, সেগুলোকে আমি স্টিম করে দিব। স্টিম করা শেষ হলে নামিয়ে নিব। আমি এবার স্পেশাল মশলা বানাবো। শুকনো মরিচ দিলাম, শুকনো মরিচে কিছুটা লবণ দিলাম। এরপর সরিষার তেলের সাথে চিলি ফ্লেক্স ভালোভাবে গরম করে দিয়ে দিয়েছি। দুইটা পরিমাণ সস দিয়ে দিয়েছি। সস কেচাপ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হাফ একটার হাফ ফালি মানে অর্ধেকটা পরিমাণ লেবু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আমার চিলি যে স্পেশাল মশলাটা সেটা রেডি। এটার সাথে আমি পরিবেশন করলাম। অনেক মজা লেগেছে, ভালো লেগেছে। তো আসসালামু আলাইকুম, এভাবে ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে।